এই শহরটার নাম একসময় ছিল, কিন্তু ভয় সেই নামটা গিলে ফেলেছে। কারণ এই শহরে নামের চেয়ে ভয় বেশি গুরুত্বপূর্ণ। এখানে রাস্তার মোড়ে মোড়ে দেয়ালের চেয়েও উঁচু হয়ে দাঁড়িয়ে থাকে নীরবতা, আর সেই নীরবতার ভেতর দিয়ে প্রতিদিন হেঁটে যায় হাজার হাজার মানুষ, চোখ নিচু করে, মুখ বন্ধ করে, যেন কথা বললেই কিছু ভেঙে পড়বে। শহরটা ছিল একটি স্থির নীরবতার আবিষ্কার, যেখানে প্রতিটি দেয়াল, প্রতিটি রাস্তার মোড় আর প্রতিটি গলির আলো মানুষের ভয়কে খোঁচা দিত। এখানে কেউ হাসত না, কেউ আনন্দ করত না, কেউ সরাসরি কথা বলত না। শব্দের প্রয়োজন হলে তা কেবল আতঙ্কের জন্যই ব্যবহৃত হতো। আরিফ এই শহরেই জন্মেছিল। তার শৈশব অন্য শিশুদের মতো ছিল না, কারণ এখানে শৈশবও নিরাপদ নয়। সে ছোটবেলায় খুব বেশি কথা বলত না। খেলাধুলোর চেয়ে বইয়ের পাতার শব্দ তার বেশি ভালো লাগত। তার বাবা ছিল একজন সাধারণ মানুষ। দিনের পর দিন কাজ করত, রাতে ফিরে এসে ছেলের মাথায় হাত রেখে বলতো, ভালো মানুষ হও, কিন্তু বেশি চোখে পড়ো না। তখন আরিফ বুঝত না ভালো হওয়া আর চোখে না পড়ার মধ্যে কী সম্পর্ক। কিন্তু শহরটা খুব তাড়াতাড়ি তাকে সেটা শিখিয়ে দেয়। এক রাতে তার বাবা আর ফিরে আসেনি। কোনো লাশ পাওয়া যায়নি, কোনো মামলা হয়নি, কোনো প্রশ্নও ওঠেনি। পরদিন সবাই এমনভাবে চলাফেরা করেছিল যেন কিছুই হয়নি। কেউ এসে বলেনি কি ঘটেছে, কেউ এসে সান্ত্বনাও দেয়নি। শুধু মায়ের চোখে জমে থাকা সেই শূন্যতা আর ঘরের ভেতরে ছড়িয়ে থাকা অস্বস্তিকর নীরবতা আরিফকে বুঝিয়ে দিয়েছিল, এই শহরে কিছু ঘটনা প্রশ্ন করার জন্য নয়, ভুলে যাওয়ার জন্য ঘটে। সেদিন থেকেই আরিফ কথা কমিয়ে দেয়, কিন্তু ভেতরের শব্দ বেড়ে যায়। স্কুলে সে পেছনের বেঞ্চে বসত। শিক্ষকরা তাকে আলাদা করে নজর দিত না, কারণ সে কোনো ঝামেলা করত না। কিন্তু সে সব শুনত, বন্ধুদের ফিসফিস, বড়দের চাপা রাগ, ক্লাসরুমের বাইরের বাস্তবতা। সে দেখত কীভাবে কিছু ছেলেকে সব সময় সামনে বসতে দেওয়া হয় আর কিছু ছেলেকে সব সময় পেছনে। সে তখনই বুঝতে শুরু করে, ক্ষমতা সব সময় দৃশ্যমান হয় না, কখনো কখনো সেটা নীরবতার ভেতরেই কাজ করে। কলমটা সে পেয়েছিল খুব সাধারণভাবে। পুরনো একটা ড্রয়ারে পড়েছিল বাবার ব্যবহৃত কলম। কালি প্রায় শেষ, ঢাকনায় আঁচড়। কিন্তু সেই কলম হাতে নিলে আরিফের বুকের ভেতর জমে থাকা শব্দগুলো যেন জায়গা পেত। সে প্রথমে কিছুই লিখত না, শুধু আঁকিবুকি, অচেনা চিহ্ন, এলোমেলো লাইন। ধীরে ধীরে সেই লাইনগুলো শব্দে বদলাতে থাকে।
সে লিখত তার বাবাকে নিয়ে, লিখত শহরের নিঃশব্দ মানুষদের নিয়ে, লিখত সেই সব কথা যেগুলো মুখে বলা যায় না। এই শহরে ক্ষমতা জন্ম নেয় খুব নিঃশব্দে। এখানে ক্ষমতাবান মানুষরা মঞ্চে উঠে বক্তৃতা দেয় না, তারা পোস্টারে হাসে না, তারা থাকে ছায়ার মধ্যে, অফিসের ঘরে, গাড়ির ভেতরে, নীতির আড়ালে। তাদের নাম জানা যায়, কিন্তু উচ্চারণ করা যায় না। তারা জানে, ভয় দেখাতে গেলে সব সময় লাঠি লাগে না, কখনো কখনো শুধু উদাহরণই যথেষ্ট। একজন হারিয়ে গেলে বাকিরা নিজে থেকেই চুপ হয়ে যায়। এই ক্ষমতাবানদের একজন ছিল যাকে শহর শুধু স্যার বলে ডাকত। তার আসল নাম খুব কম মানুষই জানত। সে বিশ্বাস করত শহরটা তার নিয়ন্ত্রণে আছে, কারণ মানুষ কথা বলার আগে ভাবত আর ভাবার আগে ভয় পেত। তার চোখে শহরটা ছিল একটা নিখুঁত যন্ত্র, কিছু মানুষ শাসন করবে, বাকিরা মেনে নেবে। কিন্তু সে একটা জিনিস ভুলে গিয়েছিল, সব যন্ত্রের ভেতরেই একদিন ঘর্ষণ তৈরি হয়। আরিফ তখন বড় হচ্ছে, কলেজে পড়ছে। কিন্তু কলেজটা তার কাছে পড়াশোনার জায়গা নয়, বরং দেখার জায়গা। সে দেখত কীভাবে কিছু প্রশ্ন ক্লাসে তোলাই নিষেধ, কীভাবে কিছু বই লাইব্রেরির তাক থেকে হঠাৎ উধাও হয়ে যায়, কীভাবে কিছু ছাত্র হঠাৎ করেই আর ক্লাসে আসে না। সে সব লিখে রাখত, ডায়েরিতে, কাগজের কোণে, কখনো কখনো শুধু মনে মনে। শহর তখনও আরিফকে চেনে না, তার নাম কারো কাছে গুরুত্বপূর্ণ নয়। আরিফও তখনও ক্ষমতাকে চ্যালেঞ্জ করার কথা ভাবে না। সে শুধু লিখে যায়, কারণ লেখা না হলে সে দম নিতে পারে না। সে জানে না এই লেখা একদিন শহরের সবচেয়ে ভয়ঙ্কর শত্রু হয়ে উঠবে। ক্ষমতাবান স্যার তখনও নিশ্চিন্ত। তার ঘরে আলো জ্বলে, ফাইল সই হয়, সিদ্ধান্ত নেওয়া হয়। সে জানে মানুষ ভয় পেলে নিয়ন্ত্রণে থাকে, কিন্তু সে জানে না কোথাও কোথাও ভয় জমে গিয়ে শব্দ তৈরি করে, আর সেই শব্দ একদিন কলমের ডগা দিয়ে বেরিয়ে আসবে। আরিফের জীবনে মায়া ঢুকেছিল খুব নীরবে, ঠিক যেমন করে এই শহরে ভয় ঢুকে পড়ে, কোনো শব্দ না করে, কিন্তু সবকিছু বদলে দিয়ে। বইয়ের দোকানটা ছিল রাস্তার শেষ মাথায়, আলো কম, ধুলো বেশি আর পুরনো কাগজের গন্ধে ভরা। আরিফ প্রথম দিন সেখানে গিয়েছিল শুধু সময় কাটাতে, কিন্তু তাকের আড়াল থেকে যখন মায়া বই বাড়িয়ে দিয়েছিল, তখন সে বুঝতে পারেনি এই মুহূর্তটা আর জীবনের গতিপথ বদলে দেবে। মায়া খুব বেশি কথা বলতো না, কিন্তু তার নীরবতার মধ্যে প্রশ্ন ছিল। সে চোখ তুলে তাকালে মনে হতো সে শুধু বই নয়, মানুষকেও পড়ে নিতে পারে। তাদের কথাবার্তা শুরু হয়েছিল সাধারণ বিষয় দিয়ে, লেখা, বই, শহর, কিন্তু খুব তাড়াতাড়ি সেই কথার ভেতরে ঢুকে পড়ে সত্য। মায়া জিজ্ঞেস করত, কেন এই শহরে কিছু বই খোলা তাকেই থাকে না? কেন কিছু লেখককে শুধু পুরনো স্মৃতি হিসেবে উল্লেখ করা হয়? কেন মানুষ প্রশ্ন করার আগেই থেমে যায়? আরিফ প্রথমে উত্তর দিতে পারত না। পরে বুঝতে পারে, এই প্রশ্নগুলোই তার ভেতরে এতদিন ধরে জমেছিল। ভালোবাসা তখনও শব্দ পায়নি, কিন্তু বোঝাপড়া জন্ম নিচ্ছিল। তারা দুজনেই জানত, এই শহরে বোঝাপড়া মানে নিরাপত্তা নয়, বরং ঝুঁকি। আরিফ লিখতে শুরু করে নতুনভাবে। আগের মতো শুধু ডায়েরিতে নয়, এবার সে লেখে এমনভাবে যেন কেউ পড়বে। সে এখনও নাম নেয় না, সরাসরি অভিযোগ করে না, কিন্তু সে আয়না ধরে। তার প্রথম লেখাটা ছিল খুব ছোট, একজন মানুষের গল্প, যে প্রতিদিন অফিসে যায়, নিয়ম মেনে চলে, তবু একদিন হঠাৎ আর ফেরে না। লেখার শেষে কোনো প্রশ্ন ছিল না, শুধু একটা লাইন, কিছু মানুষ হারায় না, তাদের হারিয়ে ফেলা হয়। লেখাটা সে কোথায় ছড়ালো কেউ জানে না, কিন্তু কয়েকদিনের মধ্যেই শহরের কোণে কোণে সেই লাইনটা দেখা যেতে থাকে। ক্ষমতার ঘরে তখনও নিশ্চিন্ততা ছিল, কিন্তু সেটা প্রথমবারের মতো ফাটল ধরতে শুরু করে। স্যার খবর পায় শহরে কেউ লিখছে। প্রথমে সে পাত্তা দেয় না। তার কাছে লেখা মানে কাগজ, আর কাগজ পুড়তে সময় লাগে না। কিন্তু যখন সে দেখে মানুষ লেখাটা পড়ে চুপ করে থাকে, হাসে না, তর্ক করে না, শুধু ভাবে, তখন তার ভেতরে অস্বস্তি ঢুকে পড়ে। সে জানে, চিন্তা করা মানুষকে নিয়ন্ত্রণ করা কঠিন। স্যার প্রথমবার আরিফের নাম শোনে খুব সাধারণভাবে, কোনো ফাইলের ভেতরে নয়, বরং কথোপকথনের ফাঁকে। কেউ বলে, ওই ছেলেটা লেখে। স্যার হেসে ফেলে, কিন্তু সেই হাসিতে আত্মবিশ্বাসের চেয়ে বেশি ছিল কৌতূহল। সে চায় আরিফকে দেখতে, বুঝতে, এই ছেলেটা আসলে কতটা বিপজ্জনক। কারণ সে জানে, বিপদ সবসময় চিৎকার করে আসে না, কখনো কখনো খুব ভদ্রভাবে দরজা কড়া নাড়ে। মায়া তখন আরিফের পাশে দাঁড়াতে শুরু করেছে, কিন্তু হাত ধরে নয়, চোখে চোখ রেখে। সে জানে, এই লেখা আর শুধু লেখা নেই, এটা একটা রেখা, যেটা পার হলে ফিরে আসা কঠিন। সে আরিফকে থামায় না, শুধু বলে, ভেবেচিন্তে লেখো। আরিফ হাসে, কারণ সে জানে, এই শহরে ভেবেচিন্তে লেখা মানেই বিপদকে চিনে নেওয়া। দ্বিতীয় লেখাটা আরও স্পষ্ট। এবার সে লেখে একজন শ্রমিকের কথা, নামহীন, মুখহীন, কিন্তু বাস্তব। লেখাটা কোথাও ছাপা হয় না, তবু শহরের মানুষ সেটা জানে। কেউ পড়ে, কেউ শোনে, কেউ নিজের মতো করে বলে। শব্দটা বদলায়, কিন্তু অর্থটা একই থাকে। স্যার এবার আর হাসে না। সে বুঝে যায়, এই ছেলেটা থামবে না। আর থামাতে গেলে শুধু ভয় দেখালেই হবে না, পরিকল্পনা করতে হবে।
স্যারের পিওভি বদলে যায়। তার চোখে আরিফ এখন আর একজন লেখক নয়, বরং একটা সম্ভাব্য আগুন। সে জানে আগুন ছোট থাকতে নিভাতে হয়। সে লোক পাঠায়, খবর নেয়, খোঁজ করে আরিফ কোথায় যায়, কার সঙ্গে কথা বলে, কি লিখছে। সে খুব সাবধানে এগোয়, কারণ সে জানে খুব তাড়াতাড়ি আঘাত করলে শহর সন্দেহ করবে, আর সন্দেহ মানেই প্রশ্ন। এই সময়ই আরিফ আর মায়ার সম্পর্কের ভেতর ঢুকে পড়ে ভয়। তারা একসঙ্গে বসে থাকলেও কথার ফাঁকে ফাঁকে থেমে যায়। মায়া মাঝে মাঝে দোকানের দরজার দিকে তাকায়, আরিফ জানালার বাইরে। কিন্তু এই ভয় তাদের আলাদা করে না, বরং আরও কাছে আনে, কারণ তারা দুজনেই জানে এই শহরে ভালোবাসা মানে শুধু সুখ নয়, দায়িত্বও। এক সন্ধ্যায় আরিফ দেখে কেউ তাকে অনুসরণ করছে। সে নিশ্চিত না, তবু তার শরীর টের পায়। সে কিছু বলে না, শুধু লিখে ফেলে সেদিন রাতে, আমাকে কেউ দেখছে, কিন্তু আমি থামছি না। এই লাইনটাই স্যারকে সবচেয়ে বেশি ভয় দেখায়, কারণ এটা প্রমাণ করে আরিফ জানে, তবু লিখছে। শহরের বাতাসটা বদলাতে শুরু করেছিল খুব ধীরে, এমনভাবে যে কেউ প্রথমে বুঝতে পারেনি। আগের মতোই মানুষ কাজে যাচ্ছিল, দোকান খুলছিল, গাড়ি চলছিল, কিন্তু কথা বলার ভঙ্গি পাল্টে গিয়েছিল। এখন ফিসফিসে শুধু ভয় ছিল না, ছিল উত্তেজনাও। আর এই পরিবর্তনটাই স্যার সবচেয়ে বেশি ভয় পেত, কারণ সে জানত ভয় মানুষকে চুপ করায়, কিন্তু উত্তেজনা মানুষকে নড়াচড়া করতে শেখায়। তার অফিসের জানালা দিয়ে শহরটা তাকিয়ে দেখার সময় সে প্রথমবার বুঝেছিল নিয়ন্ত্রণ মানেই স্থিরতা, আর স্থিরতা ভেঙে গেলে ক্ষমতা প্রশ্নের মুখে পড়ে। স্যার এবার আর দূর থেকে দেখছিল না, সে সরাসরি খেলায় নামার সিদ্ধান্ত নেয়, কিন্তু খুব পরিষ্কারভাবে নয়, খুব নিখুঁতভাবে। সে চায় না আরিফ শহীদের মতো হয়ে উঠুক, কারণ শহীদ মানেই গল্প, আর গল্প মানেই ছড়িয়ে পড়া। সে চায় আরিফ যেন ভেঙে যায়, যেন নিজেই থেমে যায়। তাই সে আঘাত করার আগে পরিবেশ তৈরি করে। আরিফের আশেপাশের মানুষদের ভয় দেখানো হয়। কেউ হঠাৎ চাকরি হারায়, কেউ অকারণে থানায় ডাক পায়, কেউ রাস্তার মোড়ে থেমে যায় আর আর এগোয় না। শহরটা বুঝে যায় কিছু একটা ঘটছে, কিন্তু কেউ সরাসরি বলে না। আরিফ এই পরিবর্তন টের পায়। সে দেখে পরিচিত মুখগুলো ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। কেউ চোখে চোখ রাখে না, কেউ ফোন ধরে না। এই নিঃসঙ্গতা তাকে দুর্বল করে না, বরং আরও নিশ্চিত করে। সে মায়াকে বলে, ওরা আমাকে একা করতে চাইছে। মায়া চুপ করে থাকে, কারণ সে জানে এই চুপই সম্মতি নয়, প্রস্তুতি। ভালোবাসা এখন আর শুধু অনুভূতি নেই, এটা হয়ে উঠেছে সাহস ভাগ করে নেওয়ার জায়গা।
একদিন প্রথম প্রকাশ্য হুমকিটা আসে, খুব সরাসরি নয়, খুব ভদ্রভাবে। আরিফকে বলা হয়, কিছু লেখা আছে যেগুলো ভুল বোঝাবুঝি তৈরি করছে, ভালো হবে যদি সে একটু সাবধানে চলে। কথার ভেতরে কোথাও ভয় দেখানো হয়নি, কিন্তু প্রতিটি শব্দের নিচে ছিল ইঙ্গিত, এই শহরে সব কিছুর হিসাব রাখা হয়। আরিফ কিছু বলেনি, শুধু তাকিয়েছিল। সেই তাকানোই স্যারকে অস্বস্তিতে ফেলে দেয়, কারণ সে জানে, যে মানুষ ভয় পায় সে চোখ নামায়, আর যে ভয় পায় না সে চুপ করে তাকিয়ে থাকে। স্যার তখন বুঝে যায়, এই ছেলেটা তার ধারণার চেয়েও বিপজ্জনক, কারণ আরিফ লড়াই করতে চায় না, সে শুধু সত্য ছেড়ে দিতে চায়, আর সত্য একবার বেরিয়ে গেলে আর কারও কথা শোনে না। স্যার সিদ্ধান্ত নেয়, এবার উদাহরণ তৈরি করতে হবে, এমন কিছু যা দেখলে শহর নিজে থেকেই থেমে যাবে। সেই সন্ধেটা খুব সাধারণ ছিল। মায়ার বইয়ের দোকানে আলো জ্বলছিল, বাইরে সন্ধ্যার শব্দ, ভেতরে কাগজের গন্ধ। আরিফ সেখানে বসেছিল, কিছু লিখছিল না, শুধু তাকিয়েছিল। হঠাৎ বাইরে একটা অস্বাভাবিক নীরবতা নেমে আসে, তারপর আগুনের আলো। কেউ জানে না আগুনটা কোথা থেকে শুরু হয়েছিল, শুধু জানা যায় দোকানটা আর আগের মতো নেই। বইগুলো পুড়ে ছাই হয়ে যায়, তাকগুলো ভেঙে পড়ে, আর মায়া দাঁড়িয়ে থাকে আগুনের সামনে। চোখে পানি নেই, শুধু এক ধরনের স্থিরতা যা জন্মায় সব কিছু হারানোর পর। এই আগুনটা শুধু দোকান পোড়ায়নি, এটা একটা বার্তা ছিল। শহরটা সেটা বুঝেছিল। স্যারও জানত এটা ছিল তার শক্তির প্রদর্শন, কিন্তু সে বুঝতে পারেনি এই আগুনটাই আরিফের ভেতরের শেষ দিভাটুকু পুড়িয়ে দিয়েছে। সেই রাতে আরিফ ঘুমায়নি। সে লিখেছে, একটানা, কোনো থামা নেই, কোনো সাজানো শব্দ নেই। সে লিখেছে সেই সব মুখের কথা যাদের কেউ শোনেনি, লিখেছে সেই সব ঘটনার কথা যেগুলো সবাই জানে কিন্তু কেউ বলে না। স্যার তখনও ভাবে সবকিছু তার নিয়ন্ত্রণে। সে ধরে নেয় দোকানের আগুন দেখার পর আরিফ ভেঙে পড়বে, কিন্তু পরদিন সকালে শহর জেগে ওঠে অন্যরকম দৃশ্যে। দেওয়ালে দেওয়ালে লেখা, কাগজে কাগজে প্রশ্ন, মানুষের চোখে চোখে সাহস। কেউ চিৎকার করছে না, কেউ মিছিল করছে না, কিন্তু কেউ আর আগের মতো চুপও নেই। এই নীরব পরিবর্তনটাই স্যারকে সবচেয়ে বেশি আতঙ্কিত করে, কারণ সে জানে এটার বিরুদ্ধে লাঠি কাজ করে না। স্যার নিজের ঘরে বসে প্রথমবার একা বোধ করে। তার চারপাশে লোক আছে, ক্ষমতা আছে, কিন্তু নিশ্চয়তা নেই। সে ভাবে, এই শহর কি তার হাতছাড়া হয়ে যাচ্ছে? সে বুঝতে পারে আরিফকে থামানো এখন ব্যক্তিগত ব্যাপার নয়, এটা ক্ষমতার অস্তিত্বের প্রশ্ন। আর তাই সে নেয় সবচেয়ে ভয়ঙ্কর সিদ্ধান্ত, এই গল্পের শেষটা যেন কেউ দেখতে না পায়।
সেই রাতটা শহর কোনোদিন ভুলতে পারবে না, যদিও কেউ প্রকাশ্যে স্বীকারও করবে না। বাতাসে অদ্ভুত একটা চাপ ছিল, যেন কিছু ঘটতে যাচ্ছে, কিন্তু কেউ ঠিক বলতে পারছে না কি। মায়া ধ্বংস হয়ে যাওয়া বইয়ের দোকানের সামনে বসেছিল অনেকক্ষণ। ছাইয়ের ভেতর থেকে অর্ধপোড়া একটা বই তুলে হাতে নিয়েছিল। পাতাগুলো খুললেই কালো দাগ পড়ে যাচ্ছিল আঙুলে, আর সে বুঝতে পারছিল কিছু জিনিস আর কখনো আগের মতো হয় না। আরিফ তখন তার পাশে ছিল না, কিন্তু তার উপস্থিতি যেন চারপাশে ছড়িয়েছিল, প্রতিটা পোড়া পাতার ভেতর, প্রতিটা নীরব নিঃশ্বাসে। আরিফ সেই রাতে ঘর থেকে বের হয়নি। সে টেবিলের সামনে বসেছিল। আলো কম, জানালার বাইরে শহরের শব্দ থমকে থমকে আসছিল। কলমটা তার হাতে ছিল অনেকক্ষণ, কিন্তু সে লিখছিল না। সে জানত এই লেখাটা আগের সব লেখার মতো হবে না। এটা আর শুধু প্রশ্ন হবে না, এটা হবে হিসেব। সে ভেবেছিল তার বাবার কথা, যে এক রাতে হারিয়ে গিয়েছিল। ভেবেছিল সেই সব মুখের কথা যারা হারিয়ে গেছে কোনো শব্দ না রেখে। ভেবেছিল মায়ার চোখের সেই স্থিরতার কথা, যেটা ভেঙে পড়ার নয়, দাঁড়িয়ে থাকার সিদ্ধান্ত। সে লেখা শুরু করেছিল খুব ধীরে, যেন শব্দগুলোকে ঠিকঠাক জায়গা দিতে চায়। কোনো শিরোনাম দেয়নি, কোনো নিজের নাম লেখেনি। সে শুধু লিখেছিল শহরের কথা, কিভাবে ভয় আমাদের প্রতিদিন একটু একটু করে চুপ করিয়ে দেয়, কিভাবে আমরা অন্যায় দেখেও মুখ ফিরিয়ে নেই, কিভাবে আমরা ভাবি চুপ থাকলেই বাঁচা যাবে। সে লিখেছিল ক্ষমতার কথা, নাম না নিয়েই, কিন্তু এত স্পষ্টভাবে যে যে পড়বে সে বুঝবে। আর লেখার শেষ লাইনে সে লিখেছিল, আমি হারালে প্রশ্নটা হারাবে না, কারণ প্রশ্ন এখন একা নয়। এই লেখাটা সে কাউকে দেয়নি। সে জানত লেখাটা তাকে নয়, শহরকেই খুঁজে নেবে। সে শুধু কলমটা টেবিলে রেখে উঠে দাঁড়িয়েছিল। মায়ার দিকে তাকিয়ে সে কিছু বলেনি, কারণ কিছু বিদায় শব্দ দিয়ে হয় না। সেই তাকানোই ছিল সব। স্যার তখনও জেগেছিল। তার অফিসে আলো জ্বলছিল, কিন্তু ঘরের ভেতরটা অস্বাভাবিক রকম নীরব। তার সামনে পড়ে থাকা রিপোর্টগুলো আর তাকে নিশ্চিন্ত করতে পারছিল না। সে জানত শহর বদলাচ্ছে, খুব ধীরে কিন্তু নিশ্চিতভাবে। তার ভয়টা এখন আর আরিফকে নিয়ে নয়, ভয়টা শহরকে নিয়ে, কারণ সে বুঝে গিয়েছিল একজন মানুষকে সরানো যায়, কিন্তু একটা ভাবনাকে নয়। তবু ক্ষমতা সহজে হার মানে না। সে শেষ চালটা চালার সিদ্ধান্ত নেয়, যেন গল্পের শেষটা সে নিজেই লিখে দেয়। পরদিন সকালটা অন্য দিনের মতোই শুরু হয়েছিল। মানুষ কাজে বেরিয়েছিল, দোকান খুলেছিল, কিন্তু দুপুরের দিকে শহরে একটা খবর ছড়িয়ে পড়ে, আরিফকে আর কোথাও পাওয়া যাচ্ছে না। কোনো থানায় নাম নেই, কোনো হাসপাতালেও নয়, কোনো বন্ধুর কাছেও নয়। সে যেন হাওয়ায় মিলিয়ে গেছে। কেউ জিজ্ঞেস করেনি জোরে, কেউ চিৎকার করেনি, কিন্তু শহরের চোখ বদলে গিয়েছিল।
এই নিখোঁজ হওয়াটা আরেকটা ভয় তৈরি করেনি, বরং পুরনো ভয়টাকে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছিল। মায়া তখন শহরের মধ্যে হাঁটছিল, হাতে আরিফের লেখা। সে জানত, এই লেখা লুকিয়ে রাখলে আরিফ সত্যিই হারিয়ে যাবে। সে দেয়ালে দেয়ালে লেখা টাঙাতে শুরু করে, কারও অনুমতি ছাড়াই। কেউ থামায়নি তাকে, কেউ সাহায্যও করেনি, কিন্তু কেউ বাধাও দেয়নি। এই না থামানোই ছিল সবচেয়ে বড় পরিবর্তন। স্যার খবর পায় লেখা ছড়াচ্ছে। সে জানে এটাই সেই মুহূর্ত যেটাকে সে ভয় পেয়েছিল। সে জানে লাঠি নামালে এবার প্রশ্ন উঠবে, গুলি চালালে গল্প জন্ম নেবে। সে নিজের চেয়ারে বসে থাকে অনেকক্ষণ। তার চারপাশে লোক আছে, কিন্তু সে একা, কারণ সে বুঝে গেছে, ক্ষমতা যত বড়ই হোক, একা পড়ে গেলে তার কোনো শব্দ থাকে না। শহরের মানুষ লেখা পড়ে, কেউ চুপ করে, কেউ মাথা নেড়ে, কেউ চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকে। কোনো মিছিল নেই, কোনো স্লোগান নেই, শুধু একটা বদলে যাওয়া নীরবতা। এই নীরবতা আর আগের মতো ভয়ের নয়, এটা বোঝার নীরবতা। মানুষ বুঝতে শুরু করে, চুপ থাকা সবসময় নিরাপদ নয়, কখনো কখনো সেটা অপরাধ। দৃশ্যে মায়া আবার সেই পোড়া দোকানের সামনে দাঁড়িয়ে থাকে, হাতে আরিফের কলম। দোকানটা আর নেই, কিন্তু মানুষ জড়ো হচ্ছে। কেউ কথা বলছে না, কিন্তু কেউ চলে যাচ্ছে না। শহরটা হয়তো এখনও পুরো বদলায়নি, ক্ষমতা হয়তো এখনও দাঁড়িয়ে আছে, কিন্তু শব্দ ছড়িয়ে গেছে। আর শব্দ একবার ছড়িয়ে গেলে তাকে আর ঘরে বন্দি করা যায় না। আরিফকে আর পাওয়া যায়নি, কিন্তু শহর জানে সে হারায়নি। কারণ এখন শহরের প্রতিটা প্রশ্নের ভেতর একটু করে আরিফ আছে, প্রতিটা সাহসের ভেতর আছে তার কলমের আঁচড়। কারণ শেষ পর্যন্ত গুলি মানুষ মারে, কিন্তু শব্দ ভয়কে মেরে ফেলে।